তাদেরকে বলবো আপনারা বাম নিয়ে বসে থাকুন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জ্বালা যদি আপনাদের ধরে বাম লাগিয়ে নেবেন, কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার যে আদর্শ, তার যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা থেকে এক ইঞ্চিও ফিরে আসবে না, বরঞ্চ আরো বেশি করে মানুষের দরে পৌঁছে যাবে। যে মানুষ আজকে ভুল বুঝেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে, 2021-এর পরে যে মানুষরা তারা বুঝেছিল এই দলটা একটা মুসলিমের দল, কিন্তু তারা আজকে বুঝতে পারছে না বন্ধু, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট হয়তো একজন টুপি দাড়িওয়ালা ছেলে, সে সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছে ঠিক কথা, কিন্তু এই দলে সমস্ত ধর্ম বর্ণের মানুষের তাদের নিজস্ব কথাকে তারা বলতে পারে। কিন্তু তথাকথিত যে ধর্মনিরপেক্ষ দল বলে যারা দাবি করে বর্তমান বাংলা থেকে ভারতবর্ষে আছে, তারা কিন্তু সব সময় একটা কথা চিন্তা করবেন, ব্রাহ্মণ্যবাদীদেরকে প্রমোট করছে এবং অন্য যে পিছড়ে বর্গের মানুষ আছে তাদেরকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এমন একটা দল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তিনি বারবার একটা কথা বলেন, এখানে যে আদিবাসী ভাইটা আছে সেই আদিবাসী ভাইয়ের কথা সে বুক ঠুকে তার কোন রকম বাধাহীন সত্ত্বেও তার আদিবাসী ভাইদের কথা, বোনেদের কথা, মায়েদের কথা এই দলের যারা নেতৃত্ব থাকবে তারা নির্দ্বিধায় বলতে পারে। এখানে যদি কোনো খ্রিস্টান ধর্মের মানুষ তাকে নেতৃত্ব থাকে, তারা সেই খ্রিস্টান ধর্মের কথা, তাদের চাওয়ার কথা, তাদের অধিকারের কথা সে নির্দ্বিধায় বলতে থাকে। কোন আদিবাসী দলিত মানুষের তাদের কোন অধিকারের কথা, তাদের পাওনার কথা, তাদের দুঃখের কথা তারা যদি বলতে চায় ওপেন স্টেজে তারাও বলতে পারে। কেউ কোনো মানুষ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কোন নেতৃত্ব তাদেরকে পিছন ধরে টান দেবে না যে ও কথা বলো না, ও কথা বললে অসুবিধা হবে, তাকে কোনোদিন বলবে না। তাই তো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে 2024-এ দাঁড়িয়ে বাংলার কোণে কোণে পৌঁছে গিয়েছে। যে মানুষগুলো আজকে ভুল বুঝেছিল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিদিন তারা আমাদেরকে ফোন করছে, নেতৃত্বদের ফোন করছে, আমরা যে ভুল বুঝেছিলাম 2024-এ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কি আমরা বুঝতে পেরেছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সবার কথা বলছে, সবাইকে নিয়ে এগিয়ে যাওয়ার কথা বলছে, আমাদেরকেও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মধ্যে যুক্ত করে নেয়। বন্ধু আমার, তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে মনে রাখতে হবে, অনেক মানুষ আপনাদেরকে বিভ্রান্ত করবে যে তোমরা ভোট, তোমাদের তো সংগঠন কম, তোমাদের লোক কম, তোমরা ভোট আইএসএফ এ দিবে কি করবে?
এতে আপনারা কান দেবেন না। আপনারা জানেন যত মানুষ আজকে সামনে আছে তার থেকে কয়েক গুণ মানুষ তারা আপনাদের সাথে আছে, তারা প্রকাশ্য আসতে পারে না, কিন্তু তারা যখন ইভিএম এর সামনে দাঁড়াবে, মেঘনাথ হালদারের এই যে খাম বোতাম চিহ্নে তারা ভোট দিতে ভুল করবে না, আপনাদের সাথে তারা আছে। সুতরাং কে কি বললো আপনারা কান দেবেন না, আপনারা আগিয়ে যাবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পতাকা ধরেছেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাথে সাথ দিয়েছেন। আপনার আগামী দিনে আপনাদের লক্ষ্যে অবিচল থাকুন। আপনার অবিচল থাকলে আমরা এই জয়নগর লোকসভা, আমরা আমাদের দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী মেঘনাথ হালদার মহাশয়কে আমরা জেতাবো। কি আমরা অঙ্গীকারবদ্ধ সবাই হতে পারি? তো সবাই হতে পারি। আজকে আমরা দায়িত্ব নেব সবাই যে আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে কেউ ঘুমাবো না, আমরা তাকে চেয়ে থাকবো। আমার পাশের যে বন্ধুটা আছে, যে আমাকে ভুল বুঝছে, যে আমাকে ভুল বুঝেছিল, আমি তাকে বলবো যে ভাই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট 2019-এ ছিল না, 2024 ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা ভোট আপনি দিয়ে দেখুন, আপনার ভোটের মূল্যায়ন কিভাবে হবে আপনি একবার দিয়ে দেখুন। এই দায়িত্বটা আমাদেরকে বোঝাতে হবে। আপনাদেরকে একটা জিনিস বলি, অনেক তৃণমূলী বন্ধু এখানে আছেন যারা প্রকাশ্যে হয়তো আপনাদের সাথে কথা বলতে পারছে না, কিন্তু সেই তৃণমূলী বন্ধুদেরকে বলবো, আমার বন্ধুরা, আপনাদেরকে বর্তমান শাসক দল তারা ব্যবহার করছে, আপনাদের দিয়ে বুথ দখল করাচ্ছে, আপনাদের দিয়ে আপনার প্রতিবেশী ভাইকে তার মাথায় লাঠি মারার কথা বলছে, আপনাদেরকে দিয়ে তারা বিভিন্ন রকম অপরাধমূলক কাজ করাচ্ছে। কিন্তু আপনি একটু খেয়াল করে দেখুন, যে সমস্ত নেতৃত্ব ছিল, যারা আজকে বিশাল পাওয়ার নিয়ে চলতো, যাদের এলাকায় যাদের কথা শুনলে মানুষ ভয়তে বাইরে বের হতে পারতো না, আপনি তাদের দেখে শিক্ষা নিন, তাদেরকে দেখুন, তাদের কথা শুনুন। তারা আজকে যখন ফেঁসে গেছে, তারা যখন আজকে জেলের ঘাট মধ্যে ঢুকে গেছে, তাদেরকে আর এই টিএমসি, এই শাসক দল আর কোনো খবর রাখে না। আমরা মালেক ভাই আছে প্রেসিডেন্সি জেলে আমরা 42টা দিন ছিলাম, সেখানে টিএমসির বড় বড় লিডার যারা ছিল তারা বিভিন্ন কারণে জেল খাটছে। পার্থ চ্যাটার্জির মতো মানুষ তারা সেখানে গিয়েছে, সেই মানুষগুলো ওখানে গিয়ে আফসোস করছে যে যে দলের জন্য আমরা এত খেটেছিলাম, যে দলের জন্য এত করতে গিয়েছিলাম, যে দলকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি এই কর্মের সাথে যুক্ত হলাম, সেই দল আজকে আমাকে লাথি মারলো, তারা আমাকে খোঁজ নেয় না। আজকে এরকম কথা বারবার তারা বলছে। আমি ওই বন্ধুদেরকে বলবো, আপনারা যদি এত বড় বড় লিডারকে দল কোনো খোঁজ না নেয়, আপনি যদি ফেসে যান, আর আপনার একটা কথা মনে রাখবেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াই করতে বলবে না, কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কোন কর্মীকে যদি আপনারা এরকম ভাবে ডিস্টার্ব করেন, পেনের মাধ্যম দিয়ে আইনি পদ্ধতিতে আমরা আপনাদেরকেও জেলের মধ্যে নিয়ে যাব। আপনাদেরকে কোনো দাদা দিদি হয়তো আজকে মাথায় হাত দিয়ে রাখতে পারে, আগামী দিন হাত সরে যাবে, ওই জেলের ঘানি কিন্তু আপনাদেরকে টানতে হবে, এটাকে আপনারা মনে রাখবেন। সময় থাকতে বলবো, আপনারা সংশোধন হয়ে যান, সংশোধন হয়ে যান। রাজনীতি আপনার যদি মনে হয় আপনি টিএমসিটাই আপনার পছন্দ, আপনি করুন। আপনার যদি বিজেপি পছন্দ আপনি করুন, আপনার যে দল ভালো লাগে আপনি করুন, কিন্তু আপনার প্রতিবেশী সে আইএসএফ করছে বলে আপনি তার ঘাড়ে লাঠি মারবেন, এর থেকে বিরত থাকুন। কারণ আপনারা দেখেছেন অল্প দিন হতে পারে, Naushad Siddiqui 30-31 বছর বয়স হতে পারে, রাজনীতিতে নবীন হতে পারেন, কিন্তু বড় বড় লিডার যারা হোমরা চোমরা ছিল, নওশাদ সিদ্দিকীর আন্দোলন, নওশাদ সিদ্দিকীর কাছে তারা কিন্তু ঘোল খাচ্ছে, এটাকে মাথায় রাখবেন আপনারা। আমি আমার কর্মীদেরকে বলবো মাথা ঠান্ডা রাখবেন, আপনাদেরকে বলবো মাথা ঠান্ডা রাখবেন। যারা আপনাদের পায়ে কামড়াতে চাচ্ছে, আপনারা সাইডে একটু সরে আসুন। তারপরেও যদি তারা কামড়ানোর চেষ্টা করে, আইনি পদ্ধতিতে কাউকে ছাড় দেওয়া হবে না, এটাকে মাথায় রাখবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এখানকার নেতৃত্ব আপনাদের সাথে আছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জেলা নেতৃত্ব আপনাদের সাথে আছে, রাজ্য কমিটির নেতৃত্ব আপনাদের সাথে আছে। সর্বোপরি আমাদের আইকন পশ্চিমবঙ্গের অসহায় মেহনতি দলিত আদিবাসী পিছিয়ে বর্গের মানুষের যে কণ্ঠ আজকে উচ্চারিত হয়েছে, যে কণ্ঠ আজকে বাংলার মানুষ যার থেকে আশা দেখছে, সেই পীরজাদা Naushad Siddiqui প্রতিটা মুহূর্তে আমাদের সাথে আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পয়লা জুন খাম চিহ্নে ভোট দিয়ে মেঘনাদ হালদার মহাশয়কে জয়নগর থেকে বিপুল ভোটে জয়ী করে আমরা দিল্লিতে পাঠাবো। সকলে ভালো থাকুন। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, পীরজাদা Naushad Siddiqui জিন্দাবাদ।